নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? Jharna Kitchen স্বাগত। আজকে আমার রান্নাঘরে আমি নিয়ে এসেছি একদম নতুন একটা রেসিপি, সে হলো পনির টিকিয়া। আমার পনির টিকিয়া বানাতে কি কি লেগেছে আর কেমন করে বানাচ্ছি দেখো। দেখো এখানে 250 গ্রাম পনির আছে, এই যে দুখানা আলু সেদ্ধ আছে। ঘষে নিয়ে দেখাচ্ছি আমি কি বানিয়ে নেবো। পনিরটাকে আমি এইভাবে করে ঘষে নিচ্ছি, হালকা করে ঘষে নেবো এভাবে। এই দেখো কত সুন্দর করে ঘষে হচ্ছে, কি সুন্দর দারুণ হচ্ছে। সুন্দরভাবে এইভাবে করে নিচ্ছে, দেখো করে নিচ্ছি সুন্দর করে। এই যে এবার আলুটাকে আমি এর মধ্যে আবার এই সাইডে এক সাইডে আলুটাকে এইভাবে ঘষে নেব। দেখো এবার একটা পাশে আমি আলুটা ঘষে নিচ্ছি, ঘুরিয়ে রাখছি একটা করে, এইভাবে আলুটাকে এইভাবে নিয়ে নিচ্ছি। দেখো আলুটাও ঠিক একই পদ্ধতিতে করছি, আলুটাও আমি একই পদ্ধতিতে সুন্দর করে ঘষে নিয়েছি। একটা দুটো দেখিয়ে দিলাম পনিরটা এটা। এবারে আমি এটার মধ্যে সব কিছু মিশিয়ে দেবো, দিয়ে মাখবো এটাকে। কিছুটা লঙ্কা কুচি নিয়ে নিচ্ছি, লঙ্কা কুচি, বেশ কিছুটা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, করে হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো আন্দাজ করে 1 চামচ, একটু গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলা, ছাই গুঁড়ো গরম মশলা হালকা, চিনি 1 চামচ, আর একটুখানি নুন। ভালো করে মিশিয়ে নেবো সব কিছু দিয়ে, সব উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নেবো। দিয়ে একটু হাতে করে এভাবে চেপে দেবো। এরকম করে করে জিনিসটাকে আমি তৈরি করে নেবো একটা একটা করে।
সব কটা তৈরি করে নেবো এইভাবে করে, এইভাবে সব কটা করে নেবো। দেখো আমার তৈরি করা হয়ে গেছে সবগুলো, এইভাবে সব কটা তৈরি করে নিয়েছি, দেখেছো। এবারে আমি এখানে অ্যারারুট সাইডে একটু সরে রাখছি জিনিসটা। পাউরুটি আমি করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, একটা একটা করে চুবিয়ে এবার জিনিসটাকে তৈরি করছি। দেখো এইভাবে করে চুবিয়ে নেবো, নিয়ে ব্যাস এই রেখে দিলাম। এবারে দেখো এইভাবে করে জিনিসটাকে এবারে আমি সুন্দর করে শেপ দিয়ে, এইভাবে গোল শেপ দিয়ে একটা একটা করে এইভাবে করে তৈরি করে নেবো সবকটা। বলে পনির টিকিয়া।
দেখাই তো যাচ্ছে না এগুলো।
এই গোল শেপ দিয়ে সবকটা আমি এইভাবে তৈরি করে নিচ্ছি একটা একটা করে। আবার দিচ্ছি, ফের একটু চুবিয়ে নিলাম এভাবে, নিয়ে আবার দিয়ে দিচ্ছি আমি এতে।
হ্যালো।
প্রতিটা এটাকে আমি এইভাবে করে জিনিসটাকে বানিয়ে নিচ্ছি। দেখো এইভাবে তৈরি করে নেবো আমি একটা একটা করে সব কটাকে রেডি করে নেবো। এই যে করে দিচ্ছি। দেখো আমার তো রেডি হয়ে গেছে তৈরি করা, সবগুলো করে নিয়েছি। এবারে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে এইভাবে লাল গ্যাস কমিয়ে কমিয়ে ভালো করে ভেজে নেব।
খুব সেদ্ধ করা মাল ভাজতে বেশিক্ষণ টাইম লাগবে না।
দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। প্রত্যেক জিনিসটা আমি এটা করে লাল লাল করে এভাবে ভেজে নেব। এইভাবে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। আবার একটা ছেড়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে।
বেশি জোরে দিয়ে ভাজলে পড়ে যাবে, ভালো ভাজা হবে না ভিতরটা। তাই একটু কম আওয়াজে ভাজলে সুন্দর ভিতরটা ভাজা হয়ে যাবে। আমি আওয়াজটা কমিয়ে কমিয়ে ভাজছি। সব কটা আমি এইভাবে ভেজে নেব, সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এটা জিনিস এগুলো সব আর একটা আমার হয়ে গেছে সুন্দর। দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। কমপ্লিট, একদম রেডি হয়ে গেছে। এই দেখো টিকিয়া একদম সুন্দর। তোমরা বাড়িতে অবশ্যই এটা বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এবং বাচ্চাদের টিফিনও বানিয়ে দিতে পারো, ওরাও খুব ভালোবাসবে। যদি খেয়ে করে ভালো লাগে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব দেবে, একটা লাইক দেবে, কমেন্ট করবে। আর আমার টিকিয়াটা বানানোর পরে টিকিয়াটা বানাতে কেমন লাগলো অবশ্যই জানাবে।